আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো অবশ্যই আজকে 26শে মার্চ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। তো সারজিসের আসলে ওই মানে শত গাড়ির যে মিছিল, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট কথা বলা বলি হয়েছে। তো আমি একটু লেটে হলেও এটা নিয়ে একটু কথা বলতে চাই। তো দেখেন, এটা মানে ভাল লাগছে আর কি, সারজিসরা মানে একটু আলাদিনের চেরাকের মতোই আর কি। পিঙ্ক সিটির টাকাতে তারা ইফতারি করে এবং অনেকে বলেন যে বসুন্ধরার কর্পোরেট, মানে বসুন্ধরা আসলে আমার কাছে যেহেতু প্রমাণ নাই, সরাসরি বলাটা ঠিক না, বাট অনেকে বলতেছেন আর কি। তো এই শত শত কোটি টাকা যারা পাচার করেছে আর কি, তো তাদের কাছ থেকেও ফান্ড টান নেওয়া হচ্ছে, এরকম কথাও আছে আর কি। তো বসুন্ধরা যদি হয়ে থাকে আর কি, বসুন্ধরা গ্রুপ, তো এখানে সবারই যাতায়াত ছিল আর কি, মানে ইনফ্যাক্ট শেখ হাসিনা থেকে শুরু করে সবাই যাতায়াত করেন। বাট বসুন্ধরা যদি ফান্ডিং করেন তো বা কর্পোরেটরা যদি ফান্ডিং করেন, তাহলে এই দলগুলি আসলে কতটা তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হবে সেটা কিন্তু দেখার বিষয়। এবং এইটা আমরা দেখতেছি আর কি। সারজিস আলমকে আমরা একসময় বাড়ি যেতে দেখেছি মানে ট্রেনে, এবং মানে ফার্স্ট ক্লাস বগির ইয়ে পায়নি, টিকিট পায়নি বলে হয়তো একেবারে কোন রকমের সিটের ওই বলতেছে আর কি যে পাংখাও ঘোরে না আর কি, ফ্যান চলতেছে না বগির মধ্যে ঢুকে, এরকম ভিডিও বেরোচ্ছে সোশ্যাল মিডিয়াতে। দাদার বা নানা সম্পত্তি আছে, সেগুলো দিয়ে হয়তো কারো ডোনেশনও লাগবে না, তারা এমপি হয়ে আসতে পারে আর কি। কিন্তু এরকম আসলে কিছু পোস্টও আমরা দেখেছি, যেমন যমুনা টেলিভিশনে এরকম একটা পোস্ট আসছে। এগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে সয়লাব। সারজিসের শতাধিক গাড়ির বহরের ব্যাখ্যা চাইলেন তাসনিম জারা। তো আমার মতে কি জানেন, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিই। দেখেন এখানে কিন্তু মানে মানে অনেকের নিজস্ব ওপিনিয়ন আছে, মানে কেউ পক্ষে বলবে, বিপক্ষে বলবে। তো এই বিপক্ষ মতকে মানে আপনারা যদি না মানেন বা আপনারা গালাগালি করেন, বুলি করেন, ওটা করতেই পারেন, বাট এই বিপক্ষ মতকে দমন করার জন্য কিন্তু একটা স্বৈরাচারের জন্ম হয়। এবং শেখ হাসিনা ফ্যাসিস্ট, আমরা জানি যে মানে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে জেলে যাইতে হয়েছে, গুম হইতে হয়েছে আর কি। তো আমরা মনে করি না যে বাংলাদেশে আবারও স্বৈরাচারের জন্ম নিক আর কি। এবং আমাদের স্বৈরাচারের যে মনোভাব সেটা কমেন্ট বক্সে মানে আমরা দেখলেই আমরা বুঝি আর কি যে কতটা অসহিষ্ণু আমরা, আমরা পরের মতকে কোনোভাবেই মানতে পারি না। তো দেখেন, এই ক্রিটিসাইজ আমরা করব আমাদের সাধারণের চোখে যেটা নতুন, এরা বয়সে তরুণ এবং এরা ভুল করতে পারে, বারবার এরা বলে যে আমরা ভুল করলে আমাদের ঠিক করে দিবেন, বাট খুব বেশি ভুলের পরিমাণ হয়ে গেলে কিন্তু আবার জনগণ মানে শাট আপ কল দিবে আর কি। আরেকটা পক্ষ মনে করেন যে এটা কি আবার প্ল্যান ওয়াইজ হচ্ছে কিনা, যে যেহেতু একটা ফান্ডের ব্যাপার, দাদা বা নানার ফান্ডে হয়তো এত শতাধিক গাড়ির বিলাসবহুল গাড়ি নিয়ে শোভাযাত্রা। আমি তো প্রথমে ভাবছিলাম যে নতুন বিয়ে করছে, হয়তো বউ নিয়ে যাচ্ছে, বউ বউ যা মানে বরযাত্রী বা ওই বউযাত্রী এরকম হয় না যে গাড়ির বহর নিয়ে আসে। তো দেখেন, আমার কাছে কেন জানি মনে হয় যে এটা বিএনপি কে টার্গেট করে করা হয়েছে আর কি। এবং দেখেন আরো দু একটা কমেন্ট আমি যদি দেখি, যেমন এখানে যমুনা টেলিভিশনে টক শো হচ্ছিল, তো যাদের দাদার টাকা নিয়ে তারা কিভাবে নির্বাচন লড়বে, এই ধরনের ইলেকশনের কথাবার্তার মধ্যেই চলে আসছে আর কি, যে তার দাদার টাকা বা নানার টাকা দিয়ে হয়তো এই শোডাউন হয়েছে, বাট যাদের টাকা নেই তারা কিভাবে ইলেকশন করবে। যেমন আমি হয়তো ইলেকশন করতে চাই, তা আমি আমার বাপেরও টাকা নাই, দাদারও টাকা নাই, নানারও টাকা নাই, আমার নিজেরও টাকা নেই, তো এগুলি কিভাবে সম্ভব? খুব যৌক্তিক একটা কথা। এবং দেখেন একাত্তর টেলিভিশনও এরকম বলতেছে যে সারজিসের খালি পকেট থেকে শত গাড়ির শোভাযাত্রা, ব্যাখ্যা চাইলেন যারা। এমনিতেও আমরা একটা ট্রমার মধ্যে আছি, বারবার আওয়ামী লীগের চিৎকার চেঁচামেচি বা ওইদিকে ভারতের মিডিয়া, গদি মিডিয়ার যে প্রচার, বাংলাদেশে যে গুজব ছড়ানোর যে মহোৎসব চলতেছে। ডক্টর ইউনূস গতকালকেও মানে বলেছেন, মানে 2000 মানে 8-এর আগে যখন বেগম খালেদা জিয়া সরকারে ছিলেন বা তারেক রহমান বাংলাদেশে ছিলেন, তো উনি প্রায় বগুড়া যেতেন এবং বিএনপি যেই নেতাই যাক চলাচল করুক, তার সামনে পিছনে কিছু গাড়ি যায়, মানে মোটরসাইকেলের একটা বহর যায়, পিছনে 10টা 20টা গাড়ি থাকে আর কি। তো এইটা ওই তারেক রহমানের একটা শোভাযাত্রা, মানে যখন শোভাযাত্রা হইতো বা ওই কোন রকমের হয়তো শহীদ জিয়ার কোনো একটা দিবস আছে বা স্বাধীনতা দিবস বা উনি বগুড়া যাচ্ছেন, মানে আমরা প্রচুর গাড়ির একটা বহর দেখতাম আর কি। তো সারজিসের আসলে এরকম একটা করে ওনাকে যে ফলো করা হয়েছে সেটা না, আমরা দেখেছি যে এই বহরটাকে আসলে মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিকভাবে বা ভালো চোখে দেখে নাই আর কি। এবং সারজিসও খুব দাদা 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 নানা এগুলি বলে টলে বিতর্কটাকে আরো একেবারে এক্সট্রিম লেভেলে আপার হেডে নিয়ে গেছে আর কি। তো এখন তারেক রহমান এসে কি করবে, মানে গাড়ি বহর নিয়ে কি বগুড়া যাবে আবার? হ্যাঁ হ্যাঁ, মনে তো হয় না। মানে এই হেলিকপ্টারে চড়া এবং এই গাড়ি বহরের এই কালচারটা, আমার মনে হয় যে এই যে তর্ক বিতর্ক, অভিযোগ অনুযোগ, এই সমস্ত কিছু করে এই বাচ্চা, শিশু বাচ্চারা, তরুণ বাচ্চারা বিএনপিকে একদম বন্ধ করে দেওয়ার প্রক্রিয়ার মধ্যে চলে গেল আর কি। মানুষ নানা রকম ভাবে বলবে, তারেক রহমান বা বিএনপির একটা লিডার যদি এরকম গাড়ির শোভাযাত্রা নিয়ে মুভ করে, তখন বলবে যে ভাই এনসিপির সারজিস আলমের বেলায় তোমরা এত কঠিন, এত কঠোর, তা এটা যদি নির্বাচনী বিধিনিষেধের মধ্যে কেউ যদি উত্থাপন করে যে এরকম শোভাযাত্রা গাড়ি যাত্রা নিয়ে চলাচল করা যাবে না, তাহলে মূল ক্ষতিটা কিন্তু হবে তারেক রহমান সাহেবের বা হচ্ছে বিএনপির অন্যান্য লিডারের আর কি। তো খুব সুকৌশলে যাচ্ছে এবং মানে পাটোয়ারির কাছ থেকে বলা হচ্ছে যে 2024-এ যেরকম মানে স্ট্র্যাটেজি নিয়ে শত্রুকে পরাজিত করা হয়েছে, ঠিক ওইরকম একটা স্ট্র্যাটেজি নিয়ে হয়তো তারা নির্বাচনেও জিততে পারে। তো আমাদের ভয় হয় কি যে ভাই তোমরা ষড়যন্ত্রের মধ্যে পা দিও না। এখানে ভারতের মাস্টার মাইন্ড, বহুত মাস্টার মাইন্ড আমরা দেখছি, মানে মাহফুজ আলমকে আর কি। তো তর্ক বিতর্ক করে এই ছেলেটার লাইফ শেষ করে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, তো ওইরকম মাস্টার মাইন্ড কিন্তু ভারতের রয়ের পকেটেও আছে। অনেকে মাহফুজ আলম সাহেবকে ইজ এর এজেন্ট বলা হয়, পাকিস্তানের এজেন্ট বলা হয়। আমি নিজেও তার ফেসবুক পোস্টগুলাতে গিয়ে কমেন্ট করেছিলাম প্রথম প্রথম যে ভাই তুমি বাংলাতে মানে স্ট্যাটাস না দিয়ে ইংরেজিতে দাও কেন? তো অনেকে বলতে শুনেছি যে উনি পাকিস্তানের এজেন্টের হয়ে কাজ করেন আর কি, এবং এটা বিশেষ করে ভারতের লোকজন বা ভারতের গতি মিডিয়া, আওয়ামী লীগের লোকরা বেশি বলে আর কি। তো জানি না সত্য মিথ্যা, বাট একমাত্র নেতাকে আমরা দেখছি মাহফুজ আলম সাহেব, যে উনি ইংরেজিতে পোস্ট দেন, এবং সাধারণ মানুষ আমরা কিন্তু অনেকে বাংলায় স্পোকেন, আমরা অতি উচ্চ শিক্ষিত যারা মাস্টার্সের অধিকারী তারাও কিন্তু আসলে তার এই ইংরেজির পোস্টগুলা পড়ে ওই ভিতরে মর্মার্থ কিন্তু বুঝেন না। তো যারা অধিকাংশ পাঠক তার বাঙালি, বাংলা ভাষার মানুষ, তো সেখানে উনি ইংরেজিতে কেন পোস্ট দেন এটাও কিন্তু একটা মিলিয়ন ডলার কোশ্চেন আর কি। তো যাই হোক, এখন ছেলেরা মাস্টার মাইন্ড আছে এবং ভারতেরও কিছু আওয়ামী লীগেরও মাস্টার মাইন্ড থাকবে, তারা এগুলাকে কাউন্টার করবে। বাট আপাতত যা দেখতেছি যে ষড়যন্ত্রের মধ্যে যেন না যায়, স্ট্র্যাটেজি তোমরা নাও, অনেক বড় বড় দাবার গুটি খেলো, কোনো সমস্যা নাই, তো এগুলো সব ঠিক আছে, বাট ভারতের মাস্টার মাইন্ডের মানে ট্র্যাপে পা দিও না। মানে মূল কথাটা এটাই যে আমরা আওয়ামী লীগের মানে দুষ্ট লোকদের সমাহার দেখতে চাই না তোমাদের মাঝখানে, এবং আওয়ামী লীগ এবং ভারতের রয়ের যে মাস্টারমাইন্ড যারা আছে তাদের স্ট্র্যাটেজিতে তোমরা যেন না চলো আর কি। বাংলাদেশি থাকো, বাংলাদেশের মধ্যে থাকো, এবং এভাবে না, হ্যাঁ, এখানে গাড়ির বহর বা এখানে ওই ড্রোন দিয়ে শুট করে দেখানোর আসলে আমরা আহত হই আর। তো আপাতত এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।